যুক্তরাষ্ট্রে এক অভিবাসীকে অভিবাসন সংক্রান্ত মামলায় সহযোগিতা করেছে এমন অভিযোগ তুলে উইসকনসিনে এক বিচারককে অভিবাসন সংক্রান্ত মামলায় দোষী সাব্যস্ত করেছে আদালত। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি এক মেক্সিকান অভিবাসীকে ফেডারেল এজেন্টদের গ্রেপ্তার অভিযান থেকে বাঁচাতে সাহায্য করেছিলেন। আর এই ঘটনার পর নতুন করে আলোচনায় এসেছে ট্রাম্প প্রশাসনের কঠোর ইমিগ্রেশন নীতির প্রেক্ষাপট। ওই বিচারকের নাম হ্যানা ডুগান। তিনি মিলওয়াকি কাউন্টি সার্কিট কোর্টের বিচারক ছিলেন। তার বিরুদ্ধে দুটি অভিযোগ আনা হয়েছিল। এর মধ্যে একটি হল অবস্ট্রাকশন, অর্থাৎ ফেডারেল কর্তৃপক্ষের কাজে বাধা দেওয়া, এবং অন্যটি ছিল কোনো ব্যক্তিকে গোপন রেখে গ্রেপ্তার প্রতিরোধ করা। দীর্ঘ শুনানি ও 6 ঘণ্টা পর্যালোচনার পর অবস্ট্রাকশন অপরাধে বিচারক ডুগানকে দোষী সাব্যস্ত করেছে জুরি বোর্ড। এই অপরাধে তার সর্বোচ্চ 5 বছরের কারাদণ্ড হতে পারে। তবে দ্বিতীয় অভিযোগ থেকে তাকে অব্যাহতি দেওয়া হয়েছে। এনবিসি নিউজের খবরে বলা হয়, ঘটনাটি ঘটেছে গত এপ্রিল মাসে। এফবিআই এর মামলার নথি ও ফেডারেল গ্র্যান্ড জুরির প্রতিবেদনে বলা হয়েছে, 31 বছর বয়সী এডওয়ার্ড ফ্লোরেস রুইজ নামের এক ব্যক্তি অবৈধভাবে যুক্তরাষ্ট্রে প্রবেশ করেছিলেন। সেদিন একটি মামলায় বিচারক ডুগানের আদালতে উপস্থিত হওয়ার কথা ছিল তার। এ সময় ইমিগ্রেশন এজেন্টরা খবর পান যে তিনি কোর্টে আছেন এবং ওই ব্যক্তিকে আটক করতে তারা আদালত ভবনে পৌঁছান। এ সময় বিচারক ডুগান আদালত কক্ষ থেকে বের হয়ে এজেন্টদের বলেছেন, তাদের প্রশাসনিক ওয়ারেন্ট পর্যাপ্ত নয়, তাই তারা যেন প্রধান বিচারকের অফিসে যান। পরে এজেন্টরা সেখান থেকে সরে গেলে ডুগান অফ the record আদালত কার্যক্রম শেষ করেন এবং ফ্লোরেস রুইসকে নির্দেশ দেন যে পরবর্তী শুনানিতে জুমের মাধ্যমে অংশ নিতে। তারপর অভিযুক্তকে আদালতের একটি ব্যক্তিগত দরজা দিয়ে বের করে দেন বিচারক হ্যানা ডুগান। পরে বাইরে অবস্থানরত এজেন্টরা বিষয়টি বুঝতে পেরে তাকে অনুসরণ করে এক পর্যায়ে গ্রেপ্তার করেন। সবশেষ নভেম্বরে ডিপার্টমেন্ট অব হোমল্যান্ড সিকিউরিটি নিশ্চিত করেছে যে ফ্লোরেস রুইসকে নিজ দেশে পাঠানো হয়েছে। এই মামলাটি যুক্তরাষ্ট্রের বিচার ব্যবস্থা ও ইমিগ্রেশন নীতির সীমারেখা নিয়ে নতুন করে প্রশ্ন তুলেছে। The guardian এবং নিউ ইয়র্ক টাইমস লিখেছে, এই রায় ট্রাম্প প্রশাসনের অভিবাসন কঠোর নীতিকে আরও শক্তিশালী করছে। অন্যদিকে প্রশাসনের সমালোচকরা বলছেন, বিচারকদের স্বাধীন সিদ্ধান্তের ওপর এমন চাপ আদালতের নিরপেক্ষতা ক্ষুণ্ণ করতে পারে। সিবিএস নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, এই মামলা শুধুমাত্র এক বিচারকের বিরুদ্ধে নয়, বরং এটি পুরো বিচার ব্যবস্থার সামনে একটি সতর্কতা বার্তা যে আদালত ইমিগ্রেশন সংক্রান্ত নীতিতে প্রশাসনের বিপরীতে দাঁড়ালে কী পরিণাম হতে পারে।
বিচারক ডুগান রায় ঘোষণার পর আদালত কক্ষ ত্যাগ করেন। এ সময় সাংবাদিকদের সঙ্গে তিনি কোনো কথা বলেননি। তবে তার আইনজীবীরা বলেছেন, কোর্টের নিয়ম মেনেই কাজ করছেন বিচারক, যেখানে বলা আছে আদালতের ভেতরে কোনো ফেডারেল এজেন্ট দেখা গেলে তা প্রথমে সুপারভাইজারের কাছে রিপোর্ট করতে হবে। এদিকে প্রসিকিউশন দাবি করেছে, বিচারক ডুগান ইচ্ছাকৃতভাবে এমন পদক্ষেপ নিয়েছিলেন যাতে অভিযুক্ত ব্যক্তি পালানোর সুযোগ পান। FBI আদালতের অডিও রেকর্ডে সেই কথাই উপস্থাপন করেছে। তারা বলেছে, যেখানে তাকে শোনা যায় তিনি নিজের সহকর্মীকে বলেছেন, এই সিদ্ধান্তের দায় আমি নেব। এ ঘটনাকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্রে নতুন করে শুরু হয়েছে বিতর্ক। বলা হচ্ছে, বিচারকের দায় কোথায় শেষ, মানবিকতার দায়িত্ব কোথায় শুরু। আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো বলছে, এই ঘটনা প্রশাসনের কঠোর অভিবাসন নীতির মানবিক দিকটি নিয়ে প্রশ্ন তোলে। অন্যদিকে ট্রাম্প প্রশাসনের সমর্থকরা মনে করছেন, আইন সবার জন্য সমান, কেউ বিচারক হলে তার জন্য দায়মুক্ত নয়।